প্রতি বছরের ন্যায় এবছরেও
গত দুই দিনে বাগেরহাটে বেড়েছে ডেঙ্গু রোগীর সংখ্যা। জেলার ২৫০ শয্যা হাসপাতালে ভর্তি রয়েছেন অন্তত ১৩ জন ডেঙ্গু রোগী। হাসপাতালের সাধারণ ওয়ার্ডে অন্য রোগীদের সঙ্গে ভর্তি আছেন এসব ডেঙ্গু রোগীরা। এতে সংখ্যা বাড়ছে অন্যান্য রোগী ও তাদের স্বজনদের। ২৫০ শয্যা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার অসীম কুমার সমাদ্দার বলেন, বর্তমানে হাসপাতালে ১৩ জন ডেঙ্গু রোগী ভর্তি রয়েছেন। গত ২-৩ দিনের মধ্যে রোগীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে।
শয্যা জেলা হাসপাতাল বাগেরহাটে প্রতি বছরের ন্যায় এবছরেও ডেঙ্গুর প্রকোপটা কিন্তু বর্তমান অবস্থায় কিছুটা বৃদ্ধি পেয়েছে।
রাশিদা আক্তার, নিখাদ খবর।